আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় ভাই ও বোনেরা, তো অহংকার একটা মারাত্মক ব্যাধির নাম, যার মধ্যে অহংকার থাকবে আল্লাহ তাআলা তাকে পতন করাবেন করাবেন। আমরা দেখেছি ইবলিসকে আল্লাহ তাআলা এই অহংকারের বদলেতে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেছেন জান্নাত থেকে, এবং তাকে কি করেছেন, আজীবনের জন্য তার জন্য জান্নাতকে হারাম করেছেন। প্রিয় ভাই বোনেরা, অহংকার এমন একটি খারাপ ব্যাধি। বলা হয় যে ব্যক্তি অহংকার করবে তার জন্য ধ্বংস অনিবার্য, তার পতন হবেই হবে। এখন দেখেন, আমরা অহংকার করে থাকি ধন সম্পদ, টাকা পয়সা, চেহারা, অর্থ, ক্ষমতা ইত্যাদি নিয়ে। এখন আমরা যদি একটু চিন্তা করি, সেই নমরুদ ফেরাউন থেকে শুরু করে আমরা পৃথিবীতে সব সময় প্রতিটি নিয়তে আমরা দেখতে থাকছি যে ব্যক্তি এক সময় অনেক বেশি নিজেকে কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা আল্লাযী জামাআ মালাহু ওয়া আখলাদা, যে ধন সম্পদকে বারবার বারবার গণনা করতে থাকে এবং বলে কি যে কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা, বলে কি যে আমাকে এই ধন সম্পদই মনে হয় চিরস্থায়ী করে থাকবে। আমার এই অহংকার, আমার এই প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রাইম মিনিস্টার, এরা মনে করে কি যে আমরা মনে হয় আজীবন আমাদের অহংকার থেকে আমরা নিজেকে এই আমাদের ধন সম্পদ আমাদেরকে রক্ষা করবে, কিন্তু না, মৃত্যু এমন একটা জিনিস এগুলো সব কিছু গ্রাস করে নেবে। এই অহংকার, একজন জ্ঞানী মানুষ কখনো অহংকার করতে পারে না। জ্ঞানী মানুষের উদাহরণ বলা হয়েছে, একজন জ্ঞানী মানুষ সব সময় নিজেকে বিনয়ী, নিম্নমুখী রাখবে। একটা গাছে যখন ফল ধরে সে গাছটা যেমন নিম্নমুখী হয়ে থাকে, তেমনি একটা জ্ঞানী মানুষ সব সময় নিজেকে নিম্নমুখী রাখবে। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেখেন আমাদের মাথা থেকে একবারে পা পর্যন্ত আমাদের অহংকার করার কি আছে? হয়তো আপনাকে আল্লাহ তাআলা চেহারাটা সুন্দর করেছে, হয়তো আপনাকে লম্বা করেছে, হয়তো আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ বেশি দিয়েছেন, কিন্তু অন্যান্য ব্যক্তিরাকে দেখেন আপনাকে অন্য অন্য জায়গা থেকে আল্লাহ তাআলা অনেক জায়গা থেকে হয়তো বা মাহরুম করেছেন। দুনিয়ার নিয়মই এটাই। একমাত্র আল্লাহ তাআলাই হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলাই হচ্ছে অমুখাপেক্ষী। কিন্তু আমাদেরকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষের কাছে মুখাপেক্ষী হতেই হয়। আমাদের মাথাতে এই যে মাথা থেকে শুরু করে একবার পা পর্যন্ত মাথাতে দেখেন উকুন, হ্যাঁ, খুশকি থেকে শুরু করে কত খারাপ জিনিস বসবাস করে। তারপরে কান, চোখ, নাক, মুখ, এভাবে আপনি নিচে নামতে থাকেন, দেখেন কত নোংরা নোংরা জিনিস আমাদের ভেতর থেকে বের হয়।
একজন মানুষ এত দুর্বল করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। খুলিকাল ইনসানু দাঈফা মানুষকে বলে বলা হয়েছে। তাহলে অহংকার করা কি আছে ভাই? আসুন আমরা অহংকার ছেড়ে দিয়ে একজন বিনয়ী, নম্র, ভদ্র একজন সুন্দর মানুষ হই, যে মানুষকে সবাই ভালোবাসবে, যে মানুষের অনেকগুলো ডিগ্রি থাকবে, যে মানুষের অনেকগুলো সম্পদ থাকবে, অনেকগুলো মান সম্মান থাকবে, কিন্তু সে নিজেকে ছোট ভাববে, কোনো সময় কোনো ক্ষেত্রেই সে অহংকার করবে না। এরকম জীবন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। আমরা সকল বলি আল্লাহু আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।